দিয়ে আমি কি করব, এ সম্পদ দিয়ে আমি কি করব? যুবক, আজকে টাকার জন্য পাগল হইলা। টাকা টাকা টাকা, কত টাকা লাগবে তোমার? তোমার টাকার পাহাড় করার জন্য, ব্যাংকের অ্যাকাউন্ট বাড়ি করার জন্য, পরের জমি জাল দলিল বানায়া নিজের নামে চালায় দিলা। এ টাকার জন্য তুমি আজকে গরিবের পেটে লাথি মাইরা চান্দা উঠায়া, গরিবের গলার ভিতরে চাপ মাইরা চান্দা উঠায়া তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বাড়ি করলা। যুবক, এ টাকা তোমারে বাঁচাইতে পারবে না। মানুষ কতটা নিকৃষ্ট হইলে আপনারা দেখছেন, গত দুই তিন দিন আগে আমার এই শরীয়তপুরের একজন প্রবাসী ছেলে, আহারে, যে প্রবাসী ছেলেটা কুয়েত প্রবাসী, কুয়েতে কয়েকটা বছর কাটায়া বাড়িতে আসতেছিল, আহারে রাতের অন্ধকারে আমার এই শরীয়তপুরের ডাকাত দলরের ধইরা আহারে এমন ভাবে ওরে আহত করলো, ওর সব কিছু ছিনায় নিয়ে গেল। ওই কুয়েত প্রবাসী ছেলেটা বাড়িতে আসার কথা, বাড়িতেও আসতে পারে নাই। প্রবাসী ভাইটা হসপিটালের বেডের ভিতরে আহারে আহত অবস্থায় পড়ে আছে। যেই টাকা কামাইয়ের জন্য একটা প্রবাসী কতটা কষ্ট করে টাকা কামায় তুমি কি জানো? একমাত্র প্রবাসীরাই জানে, প্রবাসীরা জানে এ টাকা কামাইতে কতটা কষ্ট হয়। যে প্রবাস জীবনটা জেলখানার চাইতেও কঠিন, যে প্রবাস জীবনটা খায়া না খায়া মাসের পর মাস ওরা কাটায় দেয় রে ভাই, এক কাপড়ে সপ্তাহ পার করে দেয়। এমনও হয় আহারে বৈধ কাগজপত্র না থাকার কারণে ওপেনে সব জায়গায় যেতেও পারে না, ওপেনে কাজও করতে পারে না, বাড়ি থেকে ঋণের বোঝা নিয়া প্রবাসে পাড়ি জমাইছে, ওই ঋণও পরিশোধ করতে হবে। মাসটা শেষে যাদের কাছ থেকে ঋণ নিছে তারাও ঋণের জন্য চাপ দেয়, এইদিকে বৈধ কাগজপত্রও পায় নাই, ও ঠিক মতো কাজও করতে পারে না। ও আমার শরীয়তপুরের বাইরা রে, ওই প্রবাস জীবনটা যে কত কঠিন রে ভাই, একমাত্র প্রবাসীরাই জানে। এই চোখ দিয়ে আমি দেখে বলতেছি, আমি কারো কাছে শোনার কথা বলতেছি না, এই চোখ দিয়া দেখে আসছি রে ভাই, এই প্রবাসী ভাইরা কতটা কষ্ট করে। আহারে ডাস্টবিনের পাশে বইসা অনেক প্রবাসী এমন হয়, ওই ডাস্টবিনের পাশে বইসা আহারে ওই জায়গায় খাবার গুলা খায়। তারা ভালো যে কোনো রেস্টুরেন্টও যাইতে পারে না, কারণ যাদের বৈধ কাগজপত্র নাই, ওই হেরেমের ভিতরে গেলে দেখা যায়, মক্কা মদিনায় গেলে দেখা যায়, আমার কত প্রবাসী ভাইরা খায়া না খায়া হেরেমের ভিতরে পড়ে থাকে। আর আমাদেরকে দেখলে, বাংলাদেশে আলেম ওলামা দেখলে দৌড়ায় সুইটা আসে, কারণ মনের কষ্ট আলেম রে ছাড়া কারে বলবে? আল্লাহর কাছে দোয়া করে, আর আলেম রে দেখলে দৌড়ায় আসে, চোখের পানি জড়ায় বলে, হুজুর আল্লাহর কাছে আপনি একটু আমার জন্য দোয়া কইরেন, ঋণের বোঝা নিয়া এই প্রবাসের বাড়িতে আইছি, বৈধ কাগজপত্র পাই নাই, কাজও করতে পারি না, ওই দিক দিয়া মা বাবা অসুস্থ, ওই দিক দিয়া মাসটা শেষ হইলে আমার সন্তানের পরীক্ষার ফি দেওয়া লাগবে, স্কুল মাদ্রাসার বেতন দিতে হবে, আমি কি করব? অনেক প্রবাসী কষ্ট সইতে না পাইরা মাঝে মধ্যে কি দেখো না রে ভাই, আত্মহত্যাও করে। ওই প্রবাসী ছেলেটা, ওই কুয়েত প্রবাসী ভাই এত কষ্ট কইরা দেশে আসলো, যেই ডাকাত দলেরা মানুষ নামের জানোয়ার, ওরা ওই প্রবাসীরা হারে ওরে আহত কইরা ছুরির আঘাত কইরা সব কিছু নিয়ে চইলা গেল। যেই টাকার জন্য পাগল হইল ওই মানুষ নামের জানোয়ার গুলা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই টাকা কি ওরে বাঁচাইতে পারবে? পারবে? জ্বলন্ত প্রমাণ আমার আল্লাহর জন্য মাঝে মধ্যে দেখায়। চায়নার দিকে কি তাকায় দেখলা না, বস্তা ভর্তি ভর্তি টাকায় না হাসপাতালের ফ্লোরের ভিতরে ছিটায়।